হাই ফ্রেন্ডস, আজ আমি পমফ্লেট মাছ রান্না করে দেখাচ্ছি। প্রথমে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশি কড়া করে ভাজবো না, হালকাই ভাজবো। তো এটা আমার আজকে দুপুরের রান্না ছিল। সকালে আরও অন্য কিছু রান্না হয়েছে, সেগুলো আর দেখাইনি। সব সময় তো ভিডিও করা সম্ভব নয়, তাই দুপুরে একটু নিরিবিলি ছিলাম বলে এই ভিডিওটা শেয়ার করলাম তোমাদের সাথে। প্রথমে তিনটে মাছ ভাজা হয়ে গেল, আবার এগুলো দিয়ে দিয়েছি। আমার নতুন চ্যানেল তো, কিছু ভুল হলে কিছু মনে করো না। তেল দিয়ে দিলাম, মাছগুলো ভাজা হয়ে গেল। তেল দেওয়ার পর কালো জিরে দেবো একটু, পেয়েছি, হ্যাঁ কালো জিরে এখন দেবো, ব্যাস হালকা পরিমাণেই দেবো। তারপরে দেব টমেটো কুচি। টমেটো কুচি, গ্যাসটা একটু কমিয়ে নিই, কড়াইটা প্রচুর তেতে গেছে, ভিডিও করছি তো। এরপরে দেব কি বলতো, আদা বাটা আর জিরে বাটা। আমি না অল্প মশলা শিলনোড়াতেই বাটি, আমার মিক্সচারে ঠিক পোষায় না। এই দেখো এখানে বেটেছিলাম। মশলার জল একটু ধুয়ে দিয়েছি। এরপরে দেব কী দেবো বলো, হলুদ গুঁড়ো দেবো। তারপরে দেব, একটু নেড়ে চেড়ে নিই, সরি। তারপরে লঙ্কা গুঁড়ো, ব্যাস ব্যাস, আর দেবো না। হলুদটা একটু কম হয়ে গেছিলো বলে দ্বিতীয়বার আবার দিলাম। নুন দিতেই ভুলে গেছি, দেখেছ? এরপরে এই নুনটা দেব, না না তার আগে একটু জল দেবো, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো পুড়ে যেতে পারে।
আমি বেশি মশলার তরকারি খাই না। আমি বলতে আমরা, আমার ফ্যামিলি সবাই। মশলাটা কিন্তু কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি জল দেব। তোমরা এরকমভাবে করে দেখতে পারো, খারাপ লাগবে না। হালকার উপরে রান্না। আমি পমফ্রেট মাছটা বেশিরভাগ এরকমই রান্না করি। মাছের জলটা ফুটুক, আমি চিমনিটা বন্ধ করে দিলাম। মাথার কাছে আমার ঘে ঘা আওয়াজ ভালো লাগে না। আলতো হাতে মাছগুলো ছেড়ে দিচ্ছি। জলটা ফুটে গেছে। পমফ্রেট মাছ খুব নরম হয় জানো তো। মাছটা ডুবিয়ে দিচ্ছি ঠিক করে ঝোলে, ব্যাস। আর এক পিস আছে, হ্যাঁ দু পিস ছিল। মাছের তেলটা দিয়ে দিলাম। এবার আলতোভাবে হোক ওরা। এরপরে কী দেবে বলো তো? ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওটা দেবে, বুঝেছো? আমার মতন করে একবার রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে গরম ভাতে। ব্যাস, মোটামুটি কমপ্লিট হয়ে গেল। হালকা একটু ফুটুক, মাছে নুন ঝালটা একটু ঢুকবে তবেই না স্বাদ হবে। যাই হোক, আমি নতুন নতুন ইউটিউবার, আমার কথা হয়তো অত গুছিয়ে বলতে পারছি না, তোমরা কিছু মনে করো না, কেমন? দেখো আমার রান্না কমপ্লিট। কি দেখে কি মনে হচ্ছে, ভালো হয়েছে তো? অবশ্যই লাইক কমেন্ট করো, কেমন? Bye, tata.